ম্যাচিং করে আমরা নিয়ে নিতে পারছি। এটা একটা প্যাকেজ বলতে পারি, এটা একটা হচ্ছে বিয়ের সেটের জন্য। তাহলে বক্স সাজিয়ে দেন।
উপরে দেখান একটু, উপরে।
আচ্ছা, এভাবেই হয়ে যাবে, এই তো। আচ্ছা, এটা হচ্ছে তোমার প্যাকেজিংটা, যেটা কানে গলায় চুড়ি আমরা একটা প্যাকেজ আকারে নিয়ে নিতে পারছি।
6 ভরি।
6 ভরি, আমরা আমাদের বাজেট যদি 5 ভরিতেও থাকে, 5 ভরিতেও কিন্তু সম্ভব। তার সাথে তোমরা ফিঙ্গারিংও অ্যাড করতে পারো, টিকলি অ্যাড করতে পারো, একদম ফুল একটা কম্বো বলতে পারো এটা। হ্যাঁ, ফুল একটা কম্বো বলতে পারো, খুবই দারুণ। আমরা যদি এখানে আমরা সীতাহারটা একটু দেখে নিচ্ছি, দুইটা লেয়ারের একটা ডিজাইন দেখতে পাচ্ছি। ওকে, খুবই চমৎকার। এইটা যে কি সুন্দর। আমাদের কি কানে গলায় 6 ভরি? কানে গলায় এটা 5 ভরি, কানে গলায় আর চূড় সহ 7 ভরি, 6.5 ভরিতে কমপ্লিট হয়ে যাচ্ছে।
5 ভরি। হ্যাঁ হ্যাঁ, চুর সহ আপনার 6.5 ভরি।
খুবই চমৎকার। চাইলে কিন্তু তোমরা জাস্ট নেকলেসটা আলাদা করে নিতে পারো, এটা থেকে কম্বো নিতে হবে সেটার কোনো রিজন নাই। আমরা চাইলে কিন্তু ঝাপটার দুলটাও আমরা নিয়ে নিতে পারি। এটা সুন্দর অনেক, এই ঝাপটাটা তো অনেক সুন্দর হয়েছে, ঝাপটা দুল। আচ্ছা, এরকম ডিজাইন আমরা চাইলে ঝাপটাও মেক করে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, একটু বড় করে ওয়েটটা বেশি দিয়ে। আচ্ছা, তো 4.5 ভরি পুরো একটা প্যাকেজ না, পুরো একটা প্যাকেজ দিচ্ছি।
4.5 ভরি প্যাকেজ। হ্যাঁ,
গোল্ড প্রাইসটা বেড়ে যাওয়া করেছে যাতে কিনা একদম ইজি ওয়েতে কোনো কিছু চিন্তা না করে জাস্ট বাজেটটা শুধু বলবে যে আমার বাজেট 5 ভরি, আমার বাজেট 4 ভরি, ঠিক সেইভাবেই কিন্তু ম্যাচিং করে একটা কম্বো প্যাকেজ তোমাদের জন্য তৈরি করে দিবে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি চূড় খুব সুন্দর ম্যাচিং করে।
6 ভরি।
একটু ক্লোজলি যদি দেখাই ডিজাইনগুলো একটু নোটিস করো যে এটা 21 KDM এর মধ্যে আছে, উইথ ইন্টারন্যাশনাল হলমার্ক তো আছে। তার সাথে কিন্তু এই যে কত দারুণ একটা সীতাহার, দুই লেয়ারের, কানের দুলটা অসম্ভব সুন্দর, পুশ সিস্টেমের। আচ্ছা, এটা কতটুকু?
6 ভরি।
6 ভরির মধ্যে প্যাকেজটা পেয়ে যাচ্ছি। আর একটু ওয়েট বাড়িয়ে নিলে ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ অথবা টিকলিও পেয়ে যাচ্ছ, ম্যাচিং করে টিকলি ফিঙ্গারিং সবকিছু একসাথে পুরো এখন আসছে না কি। ডিজাইনগুলো তো খুবই চমৎকার হয়েছে। 5 ভরি না, কানে আমরা হচ্ছে কানে গলায় আর চূড় 5 ভরির একটা কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছি।
চুর সহ,
আচ্ছা, চূড় সহ কানে গলায় চূড় সহ 8 ভরির একটা কম্বো পেয়ে যাচ্ছি 21 KDM এর এই কম্বোটা।
চুর সহ
এটা আচ্ছা, এটা একদম লাইট ওয়েটের মধ্যে কত? 3 ভরি, 3.5 ভরি, 3.5 ভরির মধ্যে না, মানে একদম 5 লক্ষ 6 লক্ষ টাকার মধ্যে সারতে পারবে পুরো বিয়ের গহনা, এত সুন্দর।
3.5 ভরি।
তাও আবার 21 KDM এর মধ্যে পাচ্ছি, ইন্টারন্যাশনাল হলমার্ক যুক্ত গোল্ড।
এত দারুণ দারুণ ডিজাইন চলে আসছে। এই যে এই বক্সের কথা বলছিলাম তখন, বাই the way এখানে দুই লেয়ারের সীতাটা যদি আমরা আলাদা করে পারচেস করতে চাই সেক্ষেত্রে এটা সম্ভব। এবং এইটা আছে, এটা আছে, এটা আছে, কতটুকু ভাই?
2 ভরি,
2 ভরি আছে, পাক্কা 2 ভরি আছে। এবং এখানে টোটালি কত জানি 3.5 ভরির মধ্যে আমরা কালেক্ট করতে পারছি।
3.5 ভরি,
কানের দুলটা আছে 5-6 আনার মধ্যে। ওকে ডান, একটা লেয়ার না, একটা দেখতে পারছি। এটার সেটটা কতটুকু আছে? 6 ভরি?
3 ভরি, 3.5 ভরি, এক চুর সহ 3.5 ভরি।
নো, কতটুকু? চুর আলাদা কতটুকু?
এটা 2 ভরি, 2 ভরি।
নেকলেসটা
নেকলেসটা আছে 1.75 ভরি,
1 ভরি প্লাস আছে। আচ্ছা, এখানে 3.5 ভরির একটা কম্বো পেয়ে যাচ্ছি, 3.5 ভরি। আপু এই সীতাটা কতটুকু আছে? এই যে আপু বলে দিয়েছি 1 ভরি 4 আনার মতো না, 1 ভরি 12 আনার মতো,
1 ভরি 12 আনা। হ্যাঁ, আর কানেরটা 4 আনা, 5 আনা।
1 ভরি 12 আনার মতো। আচ্ছা হ্যাঁ, সিরিয়াসলি এত সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর, একদম লেটেস্ট।
মানে এটা তো মনে হচ্ছে বাহিরের ডিজাইন, এটা কিভাবে 21 হয়? আমি তো মনে করেছিলাম যে এত গোল্ড ধরি আমি, এত গোল্ডেন লাইফ হয় আমার, বাট আমি নিজে আজকে কনফিউশন যে এটা 21 এর একটা নেকলেস। কতটুকু আছে এটা?
3.5 ভরি
3.5 ভরিতে কি পুরো কমপ্লিট সেট পাচ্ছি?
পুরো কমপ্লিট সেট।
খুবই দারুণ সুন্দর কিন্তু চুড়িগুলা,
ওইটা দেন, ওইটা লাগবে নাকি হালকা বেলটা আছে।
একদম লাইট ওয়েটের মধ্যে না, মানে 2 ভরিরও কম।
হ্যাঁ,
Oh my goodness, this one, এত সুন্দর সুন্দর ডিজাইন কোত্থেকে আসলো? এত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনগুলো এত অনেক সুন্দর।
বেলটা টোটালি চেঞ্জ।
হ্যাঁ পুরোই চেঞ্জ, মানে একদমই।
চান ইয়ারিং, এই চান ডিজাইন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এখানে মানে একদমই বাহিরের একটা ডিজাইন লাগছে, তার সাথে এত সুন্দর করে কারুকাজ করা হয়েছে। জাস্ট একটু দেখো, চাইলে এখানে একটা ফিঙ্গারিং অ্যাড করতে পারেন, একদম একটু 2-3 আনা বেড়ে যাবে আর কি।
ফিঙ্গারিং আছে, টিকলি আছে।
আবার টিকলিও অ্যাড করতে পারি, একদম ফুল কমপ্লিট সেট পেয়ে যাচ্ছি, তাও আবার সীতা হার সহকারে। চাইলে শর্ট নেকলেসও নিতে পারি। শর্ট নেকলেসটা নিলে দেখা যাচ্ছে 10 আনা, 10 আনা এক ভরির মধ্যেও নিতে পারবে, 10 আনা।
বেলটা না,
Oh my goodness, this one too much pretty, too much beautiful collection. অনেক সেট ভাইয়া, 5 4 ভরি,
এটা 4 ভরি, 3.5 ভরি।
3.5 ভরি। আচ্ছা 3.5 ভরির মধ্যে পাচ্ছি। 2 ভরির বেনি চেন, 2 ভরির বেনি চেন, চাইলে আরো কম ওজনেরও আছে, বেশি ওজনেরও আছে। 2 ভরির বেনি চেন, আমরা স্ক্রিনশট নিয়ে নিই। আচ্ছা এটা জানি কি ডিজাইন বলেন ভাইয়া? ইটালিয়ান, ইটালিয়ান একটা ভার্সন, বল নেকলেস। হ্যাঁ মানে এটা আমরা একদম লং করেও পড়তে পারবো, আবার ছোট করে টার্সেল ছাড়াও পড়তে পারবো। খুবই দারুণ না? ইটালিয়ান একটা ভার্সন, কালার গোল্ড করা, রোডিয়াম রোজ গোল্ড করা। ওয়েটটা যদি বলি ভাইয়া, ওয়েটটা আমরা ওয়েটটা বলে দিই। হ্যাঁ, তুই ওয়েটটা কতটুকু? 3.5 ভরি না 4 ভরি? কানে গলায়,
কানে গলায় হবে 4 ভরি।
কানে গলায় 4 ভরি প্লাস, কানে গলায় 4 ভরি প্লাস। খুবই দারুণ একটা ডিজাইন। এবং এই ডিজাইনগুলো, হ্যাঁ কালার গোল্ড করা, এই ডিজাইনগুলো কিন্তু আমরা যে কোনো ড্রেসের সাথে পরতে পারি। এটাও ভাইরাল একটা কালেকশন, এটা ভাইরাল মানে টু মাচ ডিমান্ডিং, এটা অনেক ভাইরাল। এটা কত, 6 ভরি আছে না?
না, ভরি 6 আনা।
4 ভরি 6 আনা। খুবই দারুণ, খুবই সুন্দর। তিনটা কালার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
4 আনা।
2 ভরি, 2 ভরি 4 আনা।
4 আনা।
এই যে সেন্টারটা দেখতে পাচ্ছ, এই সেন্টারের সাথে ম্যাচিং করে আমরা কি ফিঙ্গারিং নিতে পারবো, ফিঙ্গারিং নিতে পারবো, রতনচূড় নিতে পারবো। লাইক আমার হাতে যে রতনচূড়টা দেখতে পাচ্ছ না, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবো। ওকে ডান। অনেক দারুণ, অনেক দারুণ, অনেক দারুণ।
4 ভরি 4 আনা।
4 ভরি 4 আনা, 4
ওজন দিয়ে লও ওইখানে মেশিনে।
ডান। সীতাহার দেখিয়েছিলাম, হাতে নিয়ে দেখাবো, এভাবে কিন্তু বোঝা যাচ্ছে। টোটাল 10 লেয়ার্স একটা বড় সীতাহার, তার সাথে পাচ্ছি একটা কানের দুল। 10 লেয়ার কিভাবে বুঝবো? প্রত্যেকটা কিন্তু আলাদা, ফ্লেক্সিবল। টোটাল 10 লেয়ার্স এই নেকলেসটা খুবই দারুণ, খুবই সুন্দর এবং অনেক লং। যারা হিজাব মেনটেন করো তারা কিন্তু এত সুন্দর সুন্দর লং নেকলেস গুলো কালেক্ট করতে পারো। খুবই দারুণ। কতটুকু আছে? কয় ভরি আছে? 7 ভরি, 7 ভরির মধ্যে কালেক্ট করতে পারছি। সুন্দর। এখানে কিন্তু মিরর একটা শাইনিং একটা প্যাটার্ন আছে, খুবই সুন্দর।
নাম
আমার নেকলেসটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাই মিরর।
ওটার নাম না বক্স।
এটা 7 ভরি আছে। ও my goodness, এটা দেখো, এইভাবেই দেখাই। এটা ফ্রন্ট না back? Front. This one too much pretty. ইস, গহনার ড্রেস পরে ফেলি, মাথায় পরে ফেলি এটা। দেখো তো কেমন লাগে, কি যে দারুণ, কি যে দারুণ। এই যে পুরাই অ্যারাবিয়ান অ্যারাবিয়ান লুক, তাই না? অনেক সুন্দর। টোটাল 10 লেয়ার্স এখানে, টোটাল 10। হাবিবি, ইয়া হাবিবি,
এটা একটা ছোট আছে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হ্যাঁ, এটা ছোট ভার্সনও আছে, যাদের বাজেট বেশি তারা বড়টা নিয়ে নিবা। এটা অনেক সুন্দর। টার্সেল লক করার জন্য অনেক অনেক গার্ড দেওয়া আছে। এটা
এটা একটু দেখে লোক। ওটা 2 ভরি।
এটা 2 ভরির মধ্যে পাচ্ছি। এটা টোটাল 4টা লেয়ার পাচ্ছি,
হ্যাঁ, ওটা 4টা লেয়ার, এটা 10টা লেয়ার, পাশাপাশি
ওইটা 10টা লেয়ার। এক পাশাপাশি একটু ধরে দেখাই, পাশাপাশি ধরে দেখাই। ওকে, খুবই সুন্দর। এই যে বাবা, অনেক ভারী, আমার নিজেরই অনেক ইয়া লাগতেছে। কেন?
2.5 ভরি গলার জন্য 2.5 ভরি।
ওয়াও, সত্যি এটা 2.5 ভরি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
মিথ্যা কথা বলেন কেন? সত্যি তো এটা 2.5 ভরি আসলে। আচ্ছা সরি। সো এখানে আমরা 2.5 ভরির মধ্যে একটা সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছি। এটা তো আমারই নিতে ইচ্ছা করছে, মনে হচ্ছে আমি পরে ফেলি, আমি নিয়ে যাই। আর লেন্থটাও তো মাশাআল্লাহ, মানে প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি। সুন্দর কিন্তু, হ্যাঁ, পুরোটা মিরর। এটা কি 21 না 22?
21।
21 এর মধ্যে আছে। ওকে, আচ্ছা, এটা অনেক সুন্দর কিন্তু। এটা তো আছে, এটা তো 2.5 ভরি। এটা কতটুকু আছে? 15, 12?
এইটা কতটুকু আছে? এটা 7 ভরি, কানে গলায় 8 ভরি, কানে গলায় 8 ভরিতে পেয়ে যাচ্ছি, কানে গলায়।
8 ভরি, এটা 8 ভরি, এটা 9 ভরি করা।
ও আচ্ছা, এটা হচ্ছে 8 ভরি কানে গলায়, আর এটা 9 ভরি। এটা লেন্থটা কিন্তু অনেক, প্রায় বডি কাভার হয়ে একদম নিচ পর্যন্ত, মানে বেলি পর্যন্ত চলে আসছে, মানে লেন্থটা আমি বলছি। অফ চেন 4 ভরি প্লাস না,
না, 4.5 ভরি।
4.5 ভরি, 4.5 ভরি। দারুণ কিন্তু, অনেক দারুণ, অনেক সুন্দর। এখানে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি কানে গলায় সহকারে, খুবই। আচ্ছা, এটা 1 ভরির মধ্যে, 1 ভরি কমও তো আছে।
হ্যাঁ, দুটার ভিতরে কম হবে।
এটাও কিন্তু 1 ভরির মধ্যে, এটাও 1 ভরি, এটাও 1 ভরি, 1 ভরির কাছাকাছি। এবং আরো অনেক আছে তো রোডিয়াম করা, রোজ গোল্ড করা, আমরা এই ফাঁকে দেখাই দিচ্ছি। এটা সরাই ফেলেন তাহলে। ওয়াও, এগুলো তো একদম লেটেস্ট কালেকশন না? মধ্যে অনেক নেকলেস, চেইন নেকলেস দেখতে পাচ্ছি, আরো কিছু কালেকশন। এগুলো 4 ভরি
80 গ্রাম,
কত? 80,
7 ভরি, এই 6.75 ভরি আছে, 6 ভরি 12 আনা,
6.75 ভরি কত? 6 ভরি 12 আনা, 6 ভরি 12 আনা। এটা কিন্তু এতটুকুই লেন্থ তা কিন্তু না, আমি একটু দেখাই। এই যে চেন, পেছনে কিন্তু আরো বড় চেন আছে, যেটা কিনা আমরা একদম লং করে, সুপার লং হবে, অনেক লং হবে, আরো কম মনে হয় 4 4.5,
5 4, হ্যাঁ 5 ভরির ভিতরে
মানে কানে গলায় 5 হয়ে যাচ্ছে। আর যদি নেকলেসটা নেই সেই ক্ষেত্রে 4 ভরি প্লাস হবে, 4 ভরি প্লাস হবে। বাহ, আর সুন্দর সুন্দর কালেকশন, নতুন কিছু দেখো, ব্র্যান্ডিং লোগো করা, ব্র্যান্ডিং লোগো করা আছে এখানে।
6 ভরি।
যারা ব্র্যান্ডিং খোঁজো গোল্ডের কালেকশনের মধ্যে, এখানে ব্র্যান্ডিং লোগো করা আছে।
সব বড়
যেহেতু ব্রাইডরা কিন্তু একটু ব্রাইডাল কালেকশন গুলো কিন্তু একটু বেশি হেভি হওয়াটাই কিন্তু সুন্দর লাগে।
কণ্ঠ করলাম বড় কি?
অনেকের বাজেট আছে যে একটু হেভির মধ্যে নিতে চাচ্ছি, কমের মধ্যে তো আমরা ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, oh my goodness, this one too much beautiful. এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমরা ম্যাচিং করে ফিঙ্গারিং নিতে পারছি, তাই না? এটা অনেক সুন্দর, খুবই দারুণ, খুবই দারুণ। আমরা এটার ওয়েটটা বলে দিই, কত? 10 ভরি আছে
হ্যাঁ, 10 ভরি, 9.5 ভরি, 9.5 ভরি।
পাক্কা? পাক্কা 9.5 ভরি কানে গলায়, কানে গলায় 9.5 ভরি।
হ্যাঁ দেখাইছে।
খুবই দারুণ, খুবই দারুণ। মানে বাটারফ্লাই নাকি? বাটারফ্লাই প্যাটার্ন, বাটারফ্লাই প্যাটার্ন।
হ্যাঁ, বাটারফ্লাই
তারপর ওপেন বুকের মতো লাগতেছে, ওই যে বইটা ওপেন করলে যেরকম একটু প্যাটার্ন থাকে, but it's totally butterfly pattern. এবং দুইটা লেয়ার আমরা দেখতে পাচ্ছি।
8 ভরি,
সবচাইতে বড় বিষয় হচ্ছে এত বেশি লং গার্ড দেওয়া আছে, যেটা তুমি লং করে পড়তে পারবে, আবার শর্ট করে পড়তে পারবে। 8 ভরি ভাইয়া, কতটুকু?
8 ভরি।
8 ভরি। অল কালেকশন সাথে চাইলে কিন্তু আরো হেভি চূড় নিতে পারো এটার সাথে। এটাই যে নিতে হবে তা না, চাইলে এর থেকে কম ওজনেরও নিতে পারো, এর থেকে বেশিও নিতে পারো। কানে গলায় কতটুকু আছে? জাস্ট হ্যাঁ, সীতা বাদে যারা জাস্ট উপরের নেকলেসটা নিতে চাও, এই নেকলেসটা অনেক সুন্দর।
হ্যাঁ,
কত ভাইয়া এটা কত আছে?
কানে গলায় আছে আপনার 7.5 ভরি,
কানে গলায় 7 ভরি, চুড়ি সহ, চুড়ি সহ 9 ভরি, চুড়ি সহ 9 ভরি, অর্থাৎ 10 ভরিতে কমপ্লিট হবে যদি টিকলি আর আংটি নিয়ে নেয়।
চুরি 9 ভরি। হ্যাঁ, কমই চাইলেও হবে।
এটা নেকলেসটা কিন্তু সুন্দর। এটা কি পরেছিলাম এর আগে? এটা নেকলেসটার ওয়েট কত সিঙ্গেলি?
সিঙ্গেলি শুধু 73 গ্রাম তো।
6.5 ভরি আছে, 6.5 ভরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ না?
6 ভরি।
এখন কিন্তু আমরা হাসলি হার দেখাচ্ছি, অর্থাৎ উপরের নেক পিসটা দেখাচ্ছি। কিছুক্ষণ আগে কিন্তু লং লং হারটা দেখিয়েছিলাম, তার সাথে কম্বো প্যাকেজ দেখিয়েছিলাম।
কান গলায় 7 ভরি,
এখন হাসলির সাথে কম্বো প্যাকেজ দেখাচ্ছি। কত ভাইয়া? 7.5। দারুণ তো।
কান গলায় 7 ভরি আর
কানে গলায় 7 ভরি, চুর সহ 9 ভরি, 8.5 ভরি, 9 ভরি।
8.5 ভরি,
আচ্ছা, এই সুন্দর চিকের সাথে আমরা কম্বো পেয়ে যাচ্ছি। কতটুকু আছে?
7 ভরি।
অনলি 7 ভরি। আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে কি, এটা দেখে মনে হচ্ছে না 5-6 ভরি। এটা কত জানি ছিল? 4 ভরি না?
হ্যাঁ, গলাটা 4 ভরি,
না, আরো কম ছিল, 3.5 ভরি ছিল।
গলারটা শুধু গলাটা 3.5 ভরি, আর এই সহ ঝুমকা সহ 5 ভরি,
ঝুমকা সহ 5 ভরি, আর এই যে চূড় সহ 7 ভরি, চূড় সহ 7 ভরি।
7 ভরি,
চিকের সাথে কম্বো পেয়ে যাচ্ছে। প্যাকেজটা কিন্তু আমরাই তৈরি করে দিচ্ছি। খুবই সুন্দর এটা। এটা কত? 8 ভরি আছে না?
কান গলায় 8 ভরি,
সব ব্রাইডদের জন্য। হ্যাঁ, সব ব্রাইডদের জন্য। আচ্ছা, এটা কানে গলায় 8 ভরি,
8 ভরি, কান গলায় 8 ভরি। হ্যাঁ, আর শুধু গলাটা আছে আপনার 5 ভরি, 5 ভরি।
5.5 ভরি আছে। এবং এটা চাইলে আরো কম ওজনে করা যাবে তো। এই যে চূড়। আচ্ছা, আজকে কিন্তু ব্রাইডদের জন্য সব কম্বো প্যাকেজ দেখাচ্ছি, সব হচ্ছে ব্রাইডাল সেট। এটা তো সুন্দর, এটা তো 7 ভরি প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট হচ্ছে নেকলেস, কানের দুল সহকারে কতটুকু আছে? 9 ভরি, 8 ভরি, 8.5 ভরি।
8 8.5 ভরি।
আর এখানে পুরো 10 ভরিতে পেয়ে যাচ্ছি। পুরো 10 ভরিতে একটা সুন্দর ব্রাইডদের জন্য ব্রাইডাল সেট, অল ডান, খুবই সুন্দর।
এই হ্যাঁ, এটা দিয়ে।